হ্যালো গাইস, কীভাবে ফোনে গেমগুলোকে লুকোবে, হাইড অ্যাপস করবে, তো দেখা যাক। প্রথমে এখানে আসবে, ওপরে এই অপশানে ক্লিক করবে।
গুলি করবি ঠিকঠাক।
তো এখানে সিকিউরিটি অপশানে ক্লিক করবে। তারপরে এখানে প্রাইভেসি অ্যান্ড এনক্রিপশন এই অপশানে ক্লিক করবে। আপনার ফোনের পাসওয়ার্ডটা এখানে দিয়ে দেবেন। তারপরে এখানে হাইড অ্যাপস অপশানে ক্লিক করবেন। তারপরে নিচেই এগুলোকে দেখতে পাচ্ছ, এগুলোকে জাস্ট ওকে করে দিবেন। আমি যেগুলো এগুলো সব কিছু ওকে করে দিচ্ছি, দেখতে পাচ্ছ। দেওয়ার পরে ডাইরেক্ট চলে যাবেন। তো এখানে দুটো আঙুল দিয়ে এইভাবে উপরের দিকে এ করবেন। তারপরে আপনার পাসওয়ার্ডটি যেটা দিয়েছিলেন জিরো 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 দিয়ে দিন। তারপরে এখানে চলে আসছে, দেখতে পাচ্ছ ফ্রি ফায়ার। আশা করি ভিডিওটাই সাবস্ক্রাইব লাইক করে দেবেন।